নেত্রকোনার কলমাকান্দা উপজেলায় পাচারকালে একটি তক্ষক সহ ৯ জনকে আটক করেছে পুলিশ। এ সময় পাচার কাজে ব্যবহৃত একটি মাইক্রোবাসও জব্দ করা হয়। পুলিশ জানান, গোপন সংবাদের ভিত্তিতে কলমাকান্দা থানা পুলিশ রবিবার ১৫ জুন ভোরে উপজেলার চিনাহালা বড়ুয়াকোনা সড়কের চিনাহালা ব্রিজ এলাকায় চেকপোস্ট বসিয়ে বিভিন্ন যানবাহনে তল্লাশি শুরু করে। এই সময় একটি মাইক্রোবাস তল্লাশি করে গাড়ির ভেতর থেকে একটি তক্ষক উদ্ধার এবং মাইক্রোবাসে থাকা ৯ জনকে আটক করা হয়। বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের বন্যপ্রাণী পরিদর্শক আবদুল্লাহ আস সাদিক জানান, নেত্রকোনার কলমাকান্দা পাহাড়ি সীমান্তবর্তী এলাকা হওয়ায় পাশের মেঘালয় রাজ্য থেকে বিভিন্ন প্রকার বন্যপ্রাণী চোরাইপথে বাংলাদেশে প্রবেশ করে। এর মধ্যে তক্ষক একটি। পুলিশের জব্দকৃত তক্ষকটির ছবি দেখে যতটুকু বোঝা যাচ্ছে, এটি একটি উরুক্কু তক্ষক, যা হাঁস বা তক্ষক নামেও পরিচিত। চোরাকারবারিরা এগুলো চোরাচালানের উদ্দেশ্যেই সীমান্তের এই পথ ব্যবহার করে থাকে। এর আগেও গত মাসে আমরা দুটি অভিযান চালিয়ে দুটি তক্ষক সহ কয়েকজনকে আটক করি। বন্যপ্রাণী চোরাচালান বন্ধে আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি এবং পুলিশের জব্দকৃত তক্ষকটি আমাদের কাছে হস্তান্তর করলে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।